আসসালামু আলাইকুম, মায়ের দোয়া স্টিল থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি প্রিয় প্রবাসী বাংলাদেশ ভাইরা। এখানে দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার ভিয়েতনামি গেট। কাস্টমার ভাই আমাদেরকে এই ডিজাইন দেয়, তার অনুযায়ী তার পছন্দ অনুযায়ী ডিজাইন কালার আমরা করে দিই। তো এই গেটটি আপনারা আমরা ফিটিং করেছি চৌমুহনী নোয়াখালী। এগুলো পার স্কোয়ার ফিট নিয়েছি 5 মিলি দিয়ে আমরা কালার ফিটিং ডেলিভারি সহকারে আপনার 1400 টাকা স্কোয়ার ফিট। আর এখানে কিন্তু গোল্ডেন শুধু সীমিত, আর আমরা যে গোল্ডেনগুলো লাগিয়েছি বিটগুলো, এগুলো গোল্ডেন অ্যাসেস। আর এখানে কিন্তু লেকার পলিশ করা, ডোকোপেন দিয়ে করা এগুলা। তা আমরা কিন্তু আস্তে আস্তে আসলে এই গেটটা ফিটিং করতে রাত হয়ে যায়। আমরা যেখানেই যাই আমরা রঙের ম্যাচিং মিস্ত্রি সব সাথে নিয়ে যাই। আমরা ফিটিং করার পর জায়গাতেই কিন্তু আমরা এগুলো ফিটিং করে দিই। দেখতে পাচ্ছেন যে খুবই রঙের যে ফিনিশিংটা, এটা কোনোখানে আপনি স্পট থাকে না। আর যদি আমরা রং করে নিয়ে যাই, গাড়ির থেকে নামানোর পর, ওঠানোর পর দেখা যায় ফিটিং করার পর অনেক জায়গায় স্কেচ পড়ে। তো অনেকে আছে মনে করেন যে আপনি ব্রাশ দিয়ে রং মেরে দেয়, তবে আসলে এগুলা ডোকো পেন ব্রাশের দ্বারা হয় না। এগুলো খেয়াল রাখবেন, তারা কি ব্রাশে রং করে না কি স্প্রের মাধ্যমে রং করে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা ডোকো পেন না কি পেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের দোকানের ঠিকানা পুরান ঢাকা সায়দাবাদ। আর এই রকম ভিয়েতনামি গেট বা আরও যদি নিত্য নতুন থাকে আপনাদের কাছে বা আমাদের কাছে আপনারা যদি পেতে চান, যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। আর স্ক্রিনে দেওয়ার নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন পৃথিবীর যে কোনো জায়গা থেকে। আর এখানে যে ভিতর সাইডটা আমরা কিন্তু দেখতে পাচ্ছেন যে একটি অটোলক লাগানো আছে গুডেল কোম্পানি 304 গেটের। আর সবচেয়ে মূল কথা হলো এখানে যে আমরা ছিটকানি কবজা আর যে আউট ফ্রেমটা দিই, সেই আউট ফ্রেমটা কিন্তু আমাদের কাছে খুবই আপনার চমৎকার আর ডিজাইন করা নকশা করা পাবেন। আর ভিতরে কিন্তু আরেকটি আমরা সিকিউরিটি লকের জন্য একটি হ্যান্ডেল লক দিয়েছি, যাতে এটা লকের কাজও করবে, আপনার হ্যান্ডেলের কাজও করবে। তো এটা 5 মিলি 6 মিলি দিয়ে আপনার যে কোনো সাইজে আপনার বানিয়ে নিতে পারবেন। আর আমাদের যে অরিজিনাল ভিয়েতনামি ছিটকানিগুলো দেখতে পাচ্ছেন, খুবই নকশা করা, ডিজাইন করা। আসলে আমরা চাই মানসম্মত বেস্ট কোয়ালিটি কাজ করার জন্য। আর এখানে যে কবজাটা দেখতে পাচ্ছেন, দেখেন আপনারা যে কবজাটা ডিজাইন করা খুবই চমৎকার। আর এখানে সাইডে যে আমরা বক্স ফ্রেমটা দিছি, যেটা নাকি দেওয়ালের সাথে লেগে আছে, এটা আপনার 2 4 6 মিলি you channel. আসলে দুইটা পাল্লা যখন লোড হয় তখন কিন্তু আপনার সাইডে যদি বক্স থাকে, এটা কিন্তু আপনার।